আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই এই বাজারে গোপ্রো action camera অথবা ডিজে action camera কিনতে গিয়ে ফিরে আসেন, কারণ হচ্ছে ওগুলোর প্রাইসগুলো অনেক বেশি হয়ে থাকে। তো তাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে আকাশো, এসজে ক্যাম এবং ইকেনের মতো ব্র্যান্ডের জনপ্রিয় অ্যাকশন ক্যামেরাগুলো। তো আপনাদের বাজেটের মধ্যে এই অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। আমাদের কাছে আছে হচ্ছে এই অসেকের eighty Q forty four C R combo. তো এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে একটা হচ্ছে আপনার ডাবল ব্যাটারি দিয়ে আসে, একটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি দিয়ে আসে। তো এটা সিঙ্গেল ব্যাটারি দিয়ে যেটা আসছে এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা এবং ডাবল ব্যাটারি দিয়ে আসছে যেটা, এটার প্রাইস পড়ে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তার আগে বলে দিই, আপনারা আরও কমদামে অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন, যেমন দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন, বাট ওগুলোর কোয়ালিটি একদমই বাজে হয়। আপনি যত টাকা দিয়ে কিনবেন আপনার টাকাটাই পুরো বৃথা যাবে। তো একটু বাজেট বাড়িয়ে আমি আপনাদের সাজেস্ট করবো, একটু বাজেট বাড়িয়ে যেন একটু আপনারা ভালো প্রোডাক্টটা কিনে দেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে আকাশোর ইকে সেভেন থাউজেন্ড। তো আকাশ akaso ek seven থাউজেন্ডের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে প্রো, একটা হচ্ছে প্রো ছাড়া। দুইটা ডিফারেন্স হচ্ছে একটাতে টাচ স্ক্রিন আছে, একটাতে টাচ একটাতে টাচ স্ক্রিন নাই। তো এটার প্রাইস পড়বে হচ্ছে akaso ek seven thousand price হচ্ছে সাত হাজার টাকা এবং E K seven thousand pro price হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে আকাশোর আরও তিনটা মডেল আছে, ভি ফিফটি এক্স, যেটা আকাশোর সবচেয়ে বেশি বিক্রিত মডেল, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে আরেকটা ব্রেভ ফোর প্রো। তো ব্রেভ ফোর প্রো আর হচ্ছে brave seven এলই, এই দুইটা দিয়ে কিন্তু আপনার সামনে পিছনে স্ক্রিন আছে, dual screen. Brave four pro price পড়বে হচ্ছে দশ হাজার টাকা এবং ব্রেভ ব্রেভ সেভেন এলির প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো এই পাঁচটা যে মডেল আছে আমাদের কাছে সবগুলোর সাথে কিন্তু মাইক্রোফোন ফ্রি পেয়ে যাবেন এবং সবগুলোর সাথে আপনার দুইটা ব্যাটারি এবং ডুয়াল চার্জিং হাব দেওয়া আছে, সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজও আছে। তারপর আমাদের কাছে আছে হচ্ছে অসেক। তো অসেকের এখানে একটা মডেল আছে হচ্ছে কিউ সিক্সটি টিআর। তো এটা কিন্তু ডুয়েল স্ক্রিন। তো এটা কমের মধ্যে সবচেয়ে কমের মধ্যে হচ্ছে ডুয়েল স্ক্রিন ক্যামেরা হচ্ছে এটা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে অসেকের ফাইভ কে। তো সাত হাজার টাকার মধ্যে ফাইভ কে ক্যামেরা শুধুমাত্র অসেকই দিয়ে থাকে। তো এই ক্যামেরাটা হচ্ছে আপনার, এটার মডেল হচ্ছে M four M forty R. তো এটার প্রাইস পড়েছে মাত্র সাত হাজার টাকা। এটার মধ্যেও আপনার ডুয়েল ব্যাটারি সহ একটা প্যাকেজ পেয়ে যাবেন যেটা পাঁচশো টাকা বেশি। তারপর আমাদের কাছে হচ্ছে এস জে ক্যামের এস জে সিক্স লিজেন্ড। এটা তো সনি সেন্সর ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে গায়রো স্টেবিলাইজার দেওয়া আছে, যে কারণে আপনার হাত শেকিং করলেও ফুটেজটা নষ্ট হবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তারপর আমাদের কাছে হচ্ছে ইকেনের H five S plus. তো এইচ ফাইভ এস প্লাসের কিন্তু বডিটা কিন্তু ফুললি মেটাল বডি। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটার সাথেও মোটামুটি অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটা টাচ স্ক্রিন ক্যামেরা। তারপর আছে হচ্ছে অসেকের এস এইট, অসেকের এস এইট ওয়ান টিআর। তো এই মডেলটি পেয়ে যাবেন হচ্ছে মাত্র দশ হাজার টাকায়। এটা হচ্ছে এটা এটারও কিন্তু আপনার ফাইভ ফাইভ কে পর্যন্ত ভিডিও রেজলিউশন আছে, প্লাস হচ্ছে এটা সামনে পিছনে দুইটাই ডুয়েল স্ক্রিন আছে। তার সাথে অ্যাক্সেসরিজ হিসেবে পেয়ে যাবেন হচ্ছে ছটা এনডি ফিল্টার আছে, তারপর সাইকেলের মাউন্ট আছে, ওয়াটারপ্রুফ কেসিং আছে, আর রিমোট স্টেপ ইত্যাদি অনেকগুলোই অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three A.